নমস্কার আমার সকল প্রিয় বন্ধুকে, আশা করছি বন্ধুরা প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। 2025 সালের 3 তারিখ সেপ্টেম্বর মাস বুধবার দিন S নামের মানুষদের সঙ্গে কোন ঘটনা ঘটতে চলেছে, তাদের রাশিচক্রের বিভিন্ন তথ্য, তাদের রাশিচক্রে শুভ অশুভ কোন বিষয়গুলি অপেক্ষা করছে, তিনটি বিশেষ ঘটনা যেই সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওতে সম্পূর্ণ জানাবো। 3 তারিখের সম্পূর্ণ তথ্য, তার সঙ্গে সেপ্টেম্বর মাসের বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। আপনাদের মধ্যে অনেকের মনে হয়তো এই নিয়ে প্রশ্ন আসতে পারে, নাম থেকে কিভাবে একটি মানুষের সম্পর্কে বিভিন্ন তথ্য বলা সম্ভব, রাশিচক্রের গণনা করা সম্ভব। কিন্তু দর্শক বন্ধুরা, নাম আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। কেবল পরিচিতি বা মানুষের কাছে ডাকার জন্য নয়, বরং নাম আমাদের সম্পূর্ণ গ্রহ নক্ষত্র, আমাদের চরিত্র বৈশিষ্ট্য প্রত্যেক বিষয়ের উপর নির্ভর করে। যদিও ভাগ্য প্রতিনিয়ত পরিবর্তন হতেই থাকে, আপনি যদি নিজের কর্মকে সঠিক রাখেন তাহলে ভাগ্যে যদি কোনো খারাপ বিষয় বর্তমান থাকে সেটিও ভালোতে পরিবর্তন হতে সময় নেয় না। তাই কর্ম কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এই কর্মফলই S নামের মানুষেরা সব থেকে বেশি পেয়ে থাকেন। শুধু এই জন্মের কর্ম নয়, বরং এর আগের জন্মেও আপনি কি করে এসেছেন, আপনি শুভ কর্ম করেছেন কি অশুভ, সমস্ত কিছুর উপর ডিপেন্ড করে আপনার বর্তমান সময়টি বা এখনকার সময় কি রকম হবে, আপনি কি রকম জীবনযাপন করবেন। এই কারণে নামকে অত্যন্ত ভেবে চিন্তেই রাখা উচিত। যদিও আমাদের এই ভারতবর্ষে নাম সাধারণত পরিচিতির কারণেই ব্যবহার করা হয়, কিন্তু তবুও বর্তমান সময়ে আপনি অনেককেই দেখবেন বিভিন্ন পঞ্জিকা গণনা বা বিভিন্ন রকম মানের বের করে তারপর নাম রাখা হয়। বর্তমান সময় এই বিষয়গুলি আরো বেশি ফুটে উঠেছে এবং জ্যোতিষশাস্ত্র এবং সংখ্যাতত্ত্বে নাম সব থেকেই গুরুত্বপূর্ণ। আপনি যখন কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন, সর্বপ্রথম তিনি আপনার নামকেই জানতে চাইবেন, কারণ আপনার জন্ম তারিখ, জন্মস্থান এবং আপনার নাম, এই তিনটি বিষয় আপনার সম্পর্কে বহু তথ্য বলে দিতে পারে। আপনার সমস্ত কিছুই প্রায় এর থেকে জানা সম্ভব। তো আসুন, প্রথম লেটার যাদের S দিয়ে শুরু হয় নামের, সেই সমস্ত মানুষদের সম্পর্কে কিছু বিষয় জেনে নিই।
সাধারণত নামের প্রথম অক্ষর S দিয়ে হলে সেই সমস্ত মানুষদের বুদ্ধি এবং তাদের চিন্তা ভাবনার ক্ষমতা অত্যন্ত প্রখর। এরা যে কার্যের মধ্যে যান সেই কার্যে নিজের 100% দেওয়ার চেষ্টা করেন এবং এদের মধ্যে সুপ্ত কোনো গুণও বর্তমান থাকে। এদের হাতের কাজ এবং এদের ভাবনা, কথা, এই গুণগুলো সব থেকে বেশি লক্ষ্য করা যায়, যার কারণে কোনো রকম তৈরি করা জিনিস বা হাতের কাজের মতো যদি কোনো বিজনেসের সঙ্গে s নামের মানুষেরা যুক্ত থাকেন তাতে এরা সব থেকে বেশি উন্নতি করতে পারেন। তবে 2025 সালের প্রথম থেকে বহু রকম সমস্যা, বহু ছোট বড় ঘাত প্রতিঘাত সহ্য করে এসেছেন s নামের মানুষেরা। এই যে ঘাত প্রতিঘাতগুলি, এগুলি হওয়ার কারণটাও কিছুটা কর্মফলেরই। তবে সেপ্টেম্বর মাস থেকে বেশ কিছু পজিটিভ লক্ষণ থাকলেও s নামের মানুষদের বর্তমান সময়ে বেশ কিছু কঠিনতার সম্মুখীন হতে হবে। বিশেষত এই সেপ্টেম্বর মাসে আর্থিক ক্ষেত্রে সব থেকে বেশি সমস্যা নেমে আসবে। আর্থিক ক্ষেত্রে হাতে টাকা পয়সা না থাকা এবং টাকা পয়সা এলেও সেটি খরচা হয়ে যাওয়ার পরিমাণ, কোনো না কোনো দিক থেকে পারিবারিক চাপ বা আপনার বিভিন্ন দায়িত্ব আপনার মাথার মধ্যে থেকে আপনার চাপ বৃদ্ধি করবে এবং মানসিকভাবে আপনি অনেক বেশি ব্যস্ত হয়ে থাকবেন বর্তমান সময়। আর্থিক ক্ষেত্রে বিভিন্ন সমস্যা ক্রিয়েট হবে, খরচার পরিমাণ বৃদ্ধি পাবে এবং বাড়তি খরচা যেন বৃদ্ধি পেতেই থাকবে এই সেপ্টেম্বর মাসের শুরু থেকেই। তবে মাসের মাঝে গিয়ে অথবা শেষে গিয়ে কিছুটা উন্নতি হওয়ার সম্ভাবনা থাকলেও খরচার পরিমাণ কিন্তু কমবে না। দর্শক বন্ধুরা, আর্থিক ক্ষেত্রে সমস্যা থাকলেও সম্পর্কের দিকে বেশ কিছু পজিটিভ দিক বর্তমান। কিছুটা সম্পর্কের মধ্যে শুভ যোগ রয়েছে যা আপনার সঙ্গে আপনার প্রিয় মানুষের সম্পর্কে দৃঢ়তা, মধুরতা এবং ভালোবাসাকে বৃদ্ধি করবে। তাই আপনি অবশ্যই এই সময় সম্পর্ককে গুরুত্ব দিন, তাদের সাপোর্ট পাবেন, তাদের বিভিন্ন ভাবনা চিন্তা আপনার সঙ্গে যুক্ত হয়ে আপনাকে অনেক বেশি ম্যাচিওর করে তুলবে। মেন্টালি আপনি অনেক শান্তি পেতে পারেন আপনার পরিবারের থেকে। তবে পারিবারিক ক্ষেত্রে আর্থিক বিষয় নিয়ে সমস্যা ক্রিয়েট হওয়া এটা কিন্তু অত্যন্ত স্বাভাবিক একটি বিষয়। রাশিতে দেখা যাচ্ছে যেটি সংখ্যাতত্ত্ব অনুসারে আপনাদের বর্তমান সময় সাবধানে থাকার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান, কারণ সন্দেহের চোখে পড়বেন বারংবার আপনি আপনার পরিবারের মানুষের কাছে অথবা কর্মের জন্য। সন্দেহের বিভিন্ন বিষয় আপনার কাছে আসবে, তাই কি করছেন, কিভাবে করছেন তার যদি প্রমাণ রাখতে পারেন তাহলে এগুলি অত্যন্ত ভালো হয়। যেমন আপনি ধরুন কোনো মানুষকে টাকা দিচ্ছেন, তাহলে সেই টাকা কোনো মানুষের সামনে দেওয়া বা কোনো আপনি নিজের বন্ধুকে নিয়ে গিয়ে তারপরে তাকে টাকা দিলেন, অথবা এখন বিভিন্ন ডিজিটাল পেমেন্ট এসেছে, আপনি তার মাধ্যমে টাকাকে পে করতে পারেন। এতে আপনার কাছে একটি ছোট প্রমাণ থেকে যায় যে আপনি আপনার টাকাটি কি করছেন। তাতে যদি বর্তমানে আপনার কোনো সমস্যাও হয়, যাতে আপনি বুঝতে পারেন আপনি কোথায় কতটুকু এবং কিভাবে কোন খরচাটি করেছেন। এটি থাকা অত্যন্ত প্রয়োজন বর্তমান সময়। প্ল্যানিং করে যদি চলতে পারেন তাহলে অনেক বেশি উন্নতির সম্ভাবনা আছে। আর যদি কোনো কিছু বিক্রির কথা ভাবেন বা যদি ভাবেন যে আপনার সম্পত্তির কোনো অংশকে বিক্রি করে আপনি উন্নতি করবেন বা টাকা পয়সা নিয়ে আসবেন, সেটি অত্যন্ত বোকামি হবে। বর্তমান সময়ে এই সমস্ত জিনিস নিয়ে ভাবার কোনো প্রয়োজনই নেই। আপনি একটু চাপের মধ্যে থেকে বর্তমান সময়কে কাটিয়ে ফেলতে পারলে কিন্তু আপনার উন্নতি হবে। কিন্তু যদি আপনি কিছু দিয়ে ফেলেন কাউকে, তাহলে তাতে আপনি বিভিন্নভাবে লস খেতে পারেন বা আপনার বিভিন্নভাবে ক্ষতি হতে পারে। এই বিষয়টিকে খেয়াল রেখে কার্য করবেন। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। রাশি এবং সংখ্যাতত্ত্বের যে বিষয়গুলি বর্তমান সেই নিয়ে বিস্তারিত তথ্য আমি আপনাদের জানালাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর এই পর্ব এখানেই শেষ করলাম। পরের দিন আবারও হাজির হয়ে যাব। ধন্যবাদ।